Hi friends, good afternoon. আমি Tanushree, welcome back to my YouTube channel Tanusree blog. তো গুড আফটারনুন বলছি, এখন একটা দেড়টা বাজে। তো অনেকের রিকোয়েস্ট থাকে যে বৌদি লাল গামছা মাথায় দিয়ে কেন ভিডিও করো না, লাল গামছা মাথায় দিয়ে প্লিজ ভিডিও করো। তো অনেকবার আমি কমেন্টসগুলো পড়ি পড়ি না এমন না, আমি কিন্তু প্রত্যেকের কমেন্টস পড়ি। তো অ্যাকচুয়ালি কি হয়, লাল গামছা মাথায় দিয়ে মানে তোমাকে স্নান করে এসে ভিডিও করতে হবে, কিন্তু সকাল সকাল আমার উপায় থাকে না, মেয়েকে ছাড়তে যাওয়া, তারপরে এসে কিচেনে ঢুকে যাওয়া, হাজব্যান্ড যেহেতু অফিস যাবে ওকে ছাড়া মানে ওকে রান্না করে দিলে তবে তো যাবে না, তো হয় না সকালবেলাটা, বুঝলে। তো এখন জাস্ট স্নান করে এসছি। আর সত্যি কথা বলতে আজকে না আমি সকাল থেকে ভিডিওও করিনি, কারণ মনটা ভালো লাগছিল না, তো ভিডিও করা হয়নি। তো ভাবলাম যে অনেকে বলো যে চুল ঝাড়ার ভিডিও করতে, আর অনেকে বলো লাল গামছা মাথায় দিয়ে ভিডিও করতে। তো চলে এলাম দুটো কম্বো প্যাক নিয়ে, বুঝলে, কম্বো প্যাক নিয়ে চলে এলাম। তো স্নান করে এসছি, তার জন্য দেখো এখন স্নান করার পর যে স্কিন কেয়ারগুলো থাকে সেটাই করছি আর কি। তোমাদের অনেকবারই বলেছি আমি বায়োটেক ইউজ করি, অনেকেই জিজ্ঞাসা করো স্কিনে কি লাগাই, স্কিনে কি লাগাই। স্কিনে কিছু লাগিয়ে কিছুই হয় না, সত্যি বলছি। যাই মাখো, প্রচুর পরিমাণে জল খাও, ফ্রুটস খাও, ভেজিটেবলস খাও, স্কিন আপনা আপনি সুন্দর হতে বাধ্য, বুঝলে। ফাস্ট ফুড খাওয়া একদম কমিয়ে দাও। আমার আমি এত হেলদি, সিরিয়াসলি বলছি, আমি এত হেলদি, কিন্তু ফাস্ট ফুড একদম পছন্দ করি না। তাহলে খাই না এরকম নয়, খাই মানে কি বাড়িতে বানিয়ে যেটুকু মানে সবাইকে খেতে দিতে হবে, আমি না খেলে ওরা রাগারাগি করে যে হ্যাঁ তুমি বানালে তুমি খেলে না, সবাই আমরা খাচ্ছি, তার জন্য খাওয়া, সিরিয়াসলি বলছি, নাহলে আমি একদম পছন্দ করি না। মানে ছোট থেকেই ফাস্ট ফুড জিনিসটা একদম পছন্দ করি না। এবার লাগাবো টোনার, সরি সিরাম। তো এটাই ব্যাপার যে প্রচুর পরিমাণে জল খাও, এই আর কি। কি গরম গো, কি যে বৃষ্টি হলো, একটু করে বৃষ্টি হচ্ছে আরো যেন গরম বেড়ে যাচ্ছে। টোনারটা মেখে জাস্ট পাঁচ ছ সেকেন্ডের মতো শুকনো হতে দেব। এইবার মেখে নিচ্ছি ভিটামিন সি ময়েশ্চারাইজার। এত ভিটামিন সি আমি খাই, ভিটামিন সি মানে প্রচুর পরিমাণে লেবু খাই, আর ভিটামিন সি, সব ভিটামিন সি মাখি, মানে আমার পুরো শরীরটা ভিটামিন সি হয়ে গেছে, কি আর বলবো।
যে যার চয়েস, তাই না? আমার চয়েস এটাই। তো চলো, আমার স্নানের পর স্কিন কেয়ার ফিনিশ হলো। একটা টিপ পরি, নাহলে বাজে লাগছে। এই যে ডিজাইন টিপ, ডিজাইন। ক্যামেরাটাই হচ্ছে আমার এখন আয়না। ঠিক আছে গো, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। তো এবার চুল ঝাড়া, যেটা হচ্ছে ভীষণই খারাপ, বাট তোমাদের জন্য, আমার কি বলবো বন্ধুদের জন্য করছি। আ মানে চুলে জল দিয়ে স্নান করলে যে কি আরাম লাগে, কি বলবো। পারছি না, আর নয়, অনেক ঝাড়াঝাড়ি করে ফেলেছি। এর থেকে বেশি ঝাড়াঝাড়ি করতে গেলে দেখবে প্রতি মাসে মাসে আমি চুল কাটতে যাচ্ছি, কারণ চুলের নিচটা ফেটে যায়। ওকে, আর একটা কথা, আমাকে এই পিঙ্কি শাড়িটা পরে কেমন লাগছে? আমার তো ভীষণ পছন্দের একটা শাড়ি বলতে পারো। পছন্দের মানে কালারটা পছন্দের, মানে এক কালার আবার পিঙ্কি কালার, মানে বহুত পছন্দের। তো।
আজকের মতো টাটা, বাই বাই, ফিরে আসবো আবার নেক্সট ভিডিও নিয়ে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্টস করো, আর যারা যারা এখনো পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যেও। আর একটা কথা যেটা বলার, ইনস্টাতে, টেলিগ্রামে, ফেসবুকে তনুশ্রী সামন্ত, তনুশ্রী ব্লগার বলে অনেক ফেক পেজ, অনেক ফেক আইডি রয়েছে। প্লিজ সেগুলোতে তোমরা না কান দিয়ে রিপোর্ট করো। তবে হ্যাঁ, আমার চ্যানেলে আবার রিপোর্ট করে দিও না। তো ইনস্টাগ্রামে আমার দেখবে গ্রিন কালারের একটা ওয়ান পিস করা রয়েছে, ওটা আমার এক লাখ কত ফলোয়ার্স আমি নিজে ভুলে গেছি, এক লাখ ফর্টি সিক্স থাউজেন্ড এরকম কিছু একটা হবে। আর ফেসবুকে আমি কোনো ভিডিও ছাড়ি না সেরকম, প্রথম প্রথম দু একটা ছাড়ছিলাম, তারপরে টোটালি ছাড়িনি। তো ওটা কোনো মানে আমার নয়, যত তোমরা লাখ লাখ ভিউজ দেখছো, লাখ লাখ ফলোয়ার্স রয়েছে তনুশ্রী ব্লগ, ওটা আমার নয়, ফেক। তো সবাই গিয়ে রিপোর্ট করো। আর টেলিগ্রাম আইডি আমার নেই, যদি কোনোদিন আমি টেলিগ্রাম আইডি খুলি তোমাদেরকে জানিয়ে দেবো। তো এগুলো থেকে সাবধান, ফেক আইডি রয়েছে সব। তো চলো আজকের মতো টাটা।